মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। দীর্ঘদিন রাহবার ছিল জেলের গারদে, দীর্ঘদিন রাহবার ছিল জেলের গারদে, ভরে ছিল হাসিনা বিনা অপরাধে। মামুনুল হক মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। আলেমের সম্মান পারবে না কেউ কাড়তে, নাস্তিক শুধু সম্মান পারবে না দিতে। আলেমের সম্মান পারবে না কেউ কাড়তে, নাস্তিক শুধু সম্মান পারবে না দিতে। আলেমের সম্মান নেই বাংলাদেশে, আলেমের সম্মান নেই বাংলাদেশে, হক কথা বলে কলার নেতা ধরে। মামুনুল হক মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। আল্লামা সাইদির কথা পড়ে গেল মনে, তেরো বছর কাটালো বিনা অপরাধে জেলে। আল্লামা সাইদির কথা পড়ে গেল মনে, তেরো বছর কাটালো বিনা অপরাধে জেলে। সাইদি সাহেব চলে গেল মামুনুল হক ফিরে এলো, সাইদি সাহেব চলে গেল মামুনুল হক ফিরে এলো, বাতিলের বিরুদ্ধে দিবে হুঙ্কার। মামুনুল হক মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। হওয়াতে মরাতে আলেমের দরকার, জানে নাকি বাংলার হাসিনা সরকার। হওয়াতে মরাতে আলেমের দরকার, জানে নাকি বাংলার হাসিনা সরকার। জেনে বুঝে যারা করে আলেমের অপমান, জেনে বুঝে যারা করে আলেমের অপমান, মরার আগে খসে যাবে তাদের জবান। মামুনুল হক মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে।
যত আলেম বাংলাদেশের ওই কারাগারে, হাসিনাকে বলবো আমি এবার দাও ছেড়ে। যত আলেম বাংলাদেশের ওই কারাগারে, হাসিনাকে বলবো আমি এবার দাও ছেড়ে। আলেমের সম্মান করতে যেন ভুলো না, আলেমের সম্মান করতে যেন ভুলো না, ছাড় দেয় আল্লাহ ওগো ছেড়ে দেবে না। মামুনুল হক, মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। দীর্ঘদিন রাহবার ছিল জেলের গারদে, দীর্ঘদিন রাহবার ছিল জেলের গারদে, ভরেছিল হাসিনা বিনা অপরাধে। মামুনুল হক, মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে। মামুনুল হক ওগো মুক্ত বাতাসে, জনগণ আজ ওগো খুশিতে মেতেছে।